এই আস্তে আস্তে আসিস বুঝলি, দেখে আসিস না। ওই ছুটি মুটি IT যাচ্ছে কলাম, এই গরমের মধ্যে কেউ জামাই ষষ্ঠী হাতে যায় রে। সকালবেলা 500 টাকার মাছ কিনে নিয়ে আইছি। ও তো ও মা গো, কলাম নিয়ে আজকে যাবো না না, এই মাজা মাজা ঠাপা হয়ে গেল। তোর জ্বালায় আর শান্তি নেই রে।
এতবার করে বললাম জুতোটা হাতে নাও, জুতোটা হাতে নাও, জুতোটা হাতেই নিলে না।
আরে জুতো কি হাতে নিয়ে আসনি কিনা নাকি? বলো ওদের মতন কথা কই দিনি।
সারা জীবন চাষা চাষাই থেকে গেল। জুতোটা এতবার করে বললাম হাতে নিতে। কি অবস্থা দেখো দিনি, এখন লোকজন কি বলবে।
হেই সেটা কোনো কথা হবে না, ঠিক আছে? চুপচাপ হেঁটে যাবা, ঠিক আছে? আর যা হয় তাই দেখো। বাবা নাও বাসিজি। হ্যাঁ যা। আরে এ 500 টাকা শোনা হয়ে গেল যে, যা।
একদিন পুঁটি মাছ মিটিং করে, সন্ধ্যার কিনে কই তোমারে, আরে শোল মাছ কেন এত দাবড়ায় এতই তার পাওয়ার, আরে শোল মাছ কেন এত দাবড়ায় এতই তার পাওয়ার, গেলে আবার বেশি জলে,
এবার মাছটা খুঁজবে কি করে?
আরে মাছটা কনে গেল রে?
একটা মাছ তাই ঠিক করে ধরতে পারো না।
না এই বালে জামাই ষষ্ঠী খাতে এসে মাছ খুঁজতে হয় নাকি?
তাড়াতাড়ি খোঁজো মাছ। একটা মরা স্যাং মাছ নিয়ে আসছে, তা নিয়ে আবার খুঁজে পাচ্ছে না।
আরে মোড়া নাকি রেশনের মতো লাইন, সেইটা দিয়ে 500 টাকা দিয়ে মাছ নিয়ে আসলাম, বাবা হয় নাকি?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
বেশি কথা বলো না, খোঁজো আগে। ওই মাছ না হলে আমি আর যাবো না। বাইগান।
ওর শ্বশুর বাড়ি যাচ্ছে মাছ খুঁজতে যাবো, আমি এসব মাছ মাছ খুঁজবো না। ও মাছ মাছ না খুঁজলে হবে না বুঝলি তো। ওই সামনে পাট শাক মাট শাক আছে, ওইটা নিয়ে চলে যাওয়া মানে। না ওটা ধরো হাতটা নাকি ধরো, চলে আসো। হুম
একটা মোটরসাইকেল তো আনতে পারতে,
ওরে বাবা, তুই কয় টাকা লিটার তেলে তুই জানিস? মোটর সাইকেল আনতে পারতি। তোমার বাপ তো শুধু মোটর সাইকেল ছাড়া আর কিছুই দিন। আর এই রাস্তাতে মোটর সাইকেলে যাওয়া যায়, কুরকুর কুরকুর করে যাতে হইতো।
তাহলে নিলা কেন মোটরসাইকেলটা?
আমি নিছি, তোর বাবাই আমার জোর করে দিয়ে দিয়েছে। বেশি মানে
মোটরসাইকেল চালাতে পারে না, আবার মোটরসাইকেল নিয়ে এসে।
আমি তো চালাতে জানি না।